3 2 1 গো। কেমন লাগছে গাইস?
আমার লাগছে কিন্তু গরম লাগছে, বিশাল গরম লাগছে।
আরে এইটুকু লাগে, এটুকু এটুকু বাবা।
হ্যাঁ ওইটুকু লাগে।
চলো মাকে আমি এখন কয়েক লক্ষ টাকা সোনার গয়না পরাতে চলেছি। আরে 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 মা একটু গরম মুখটা দেখ।
কি করেছো?
Hey guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Big welcome to my channel. আজকে তোমাদের জন্য নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও এনেছি, সঙ্গে আছে আমার মা। আজকে আমি আমার মায়ের সাথে ভিডিওটা করতে চলেছি। তো কি ভিডিও তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, বাট এখনো পর্যন্ত আমার মা জানে না। আজকে আমি আমার মাকে একটা নতুন রূপ দিতে চলেছি। মাকে আজকে আমি নতুন কোণে সাজাতে চলেছি।
নতুন কোণে সাজাবে, উল্টো পাল্টা যেন হয় না। উল্টো পাল্টা যদি হয় মায়ের একটা ভর না, তোর তো কোনো মান সম্মান নাই। এটা সেটা করতে থাকবি না, মারটের খাইস না কিন্তু বলে রাখলাম।
আমি আজকে তোমাদেরকে কথা দিচ্ছি, কথা, আমি আজকে কোনো রকম কোনো মারধর খাবো না, বাট আজকে আমি আমার মাকে খুব সুন্দর করে সাজাতে চাই।
একবার আমাকে সাজিয়েছিল, ভালো লাগছিল, তারপর থেকে মনে মনে ভাবি যে না এই সাজগোজটা তো মোটামুটি ভালো লাগে, ওই জন্য আর একিস্তার মারবই না, বলছে আমি আজকে চলে যাচ্ছি।
একদমই তাই, মাকে আমি এইভাবে বলিনি যে তোমাকে এই করবো। আমার মা কোনোদিন আমার মায়ের বিয়ের লুক দেয়নি, তার কারণ যখন ছোট ছিল তখন কিভাবে বিয়ে হয়েছে আমি তো জানি না। আমি যদি কাশ আমার মায়ের বিয়েতে থাকতে পারতাম।
আমি এই বুঝিনি আমার বিয়েতেও থাকতে পারলে কাজে লাগবে। পাগল ছাড়া কি বলবো বলো?
আমি বলছি সেই জন্য আমি চাইছি যে মাকে এখন আমি পুরোপুরি একটা ব্রাইডের লুক দিতে চলেছি। তো চলো প্রথমে আমরা শাড়ি দেখি।
হ্যাঁ
ওকে গাইস, এটা হচ্ছে আমার মায়ের আলমারি, কিন্তু এই আলমারিতে কি তোমার বিয়ের শাড়ি আছে?
আছে।
বউ ভাতের শাড়ি আছে, বিয়ের দিনের শাড়ি নেই। তো বিয়ের দিনে এখন নতুন নতুন শাড়ি পরতে হয়।
ও
আমার মায়ের জন্য এখন আমি বেনারসি বার করবো। খুল যা সিম সিম বেনারসি।
এদিকে আসো, আমার শাড়ি। এই সর, আগে সর, আমি দেখাবো।
ওরে এ দাঁড়াও, উফ না
একটু দাঁড়া না, আমি দেখাবো, আজকে তো দেখাবো। এই মিঠুন এদিকে আয় তো। এত শাড়ি আমার আছে, ও বাড়িতে রয়েছে ভর্তি, কিন্তু সীমার চোখেও ভর্তি, কিন্তু আমি শাড়ি পরতে পারি না, পরলে হাঁটতে পারি না। এই দুই পাটা না বিশাল প্রবলেম হয়ে যায়, এই জন্য শাড়ি দেখো শাড়ি।
ঠিক আছে এসো, মায়ের নতুন শাড়ি।
ও ও সেদিনকে 3 ঘন্টা বইয়ে, ও তাই তুই ওরকম টানিস কেন? সেদিনকে 3-4 ঘন্টা বইয়ে আমি ঠিক করে তৈরি গেছি।
ওরে বাবা রে, মা আমার শাড়িটা নাও।
তোরা একদম বাড়ি মারবো মাথায়, তুই আগে বলবি না আমারে?
এই তো হয়ে গেছে। মাকে কনে সাজানোর জন্য আমি এই শাড়িটা কিনেছি। তো চলো কেমন লাগছে দেখতে বলো,
সেরা সেরা।
তখন সাজানোর কেউ ছিল না, আজকে আমার মা আছে, মা আমাকে সাজাবে। মেয়েকে তো মাই সাজায়। দেখি ওই লুকটা কিরকম আসে এখন বয়স হয়ে গেছে, সেই লেভেলের লাগছে।
কেমন লাগছে শাড়িটা?
আমার এরকম শাড়ি বহুত রয়েছে, কিন্তু বাজও খুলি নাই, পরিও নাই কখনো।
দেখি, হ্যাঁ সুন্দর লাগছে। ধরো শাড়ি আমাদের হয়ে গেছে কনেকে সাজানোর জন্য। এবার ব্লাউজ।
ব্লাউজ ওখানে অর্ডার আছে, বিছাবি না।
ওকে গাইস, মাকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি, আর ফার্স্ট টাইম আমি এরকম শাড়ি পরালাম। ঘোরো তো, এই হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো? ভালো লাগছে না শাড়িটা পরে?
দারুণ দারুণ, হুম।
কিন্তু একটু মোটা এসেছে তাই না? আর ফোনে একটু বেশিই লাগে। চলো এবার হবে,
আমার মতো মোটা অনেক অনেক লোকেই পাওয়া যায় এখন জামানায়।
হ্যাঁ এবার হবে মায়ের মেকআপ। বাট মা যা ফর্সা তাতে মায়ের মেকআপ প্রয়োজন হয় না, কিন্তু সাজতে গেলে মেকআপ খুব ইম্পর্টেন্ট। চলো ওই ঘরে চলো। জানো তো আমি যে জিনিসগুলো বেশি পছন্দ করি আমার সাথে না সেই জিনিসগুলো বেশিরভাগ সময় তাই হয়। যেরকম হচ্ছে আমি সাজুগুজু করতে ভীষণ ভালোবাসি, আর নানান ধরনের হেয়ারস্টাইল করতে বেশি ভালোবাসি। আর ঠিক কোনো না কোনো কারণে আমাকে পার ডে রেডি হতে হয়, সব সময়ের জন্য কোথাও না কোথাও বেরোতে হয়, আর নানান ধরনের হেয়ারস্টাইলও করতে হয়। আর সামনে তো প্রচুর বিয়েবাড়ি আছে, আর এখনও ইভেন আমাকে প্রচুর জায়গায় ঘুরতে যেতে হয়। আর সেই জন্য আমি ঠিক করেছি আমার চুলটাকে না মাঝে মাঝে একটু আলাদা আলাদা হেয়ারস্টাইল করবো। তাই আমি একটা খুব সুন্দর জিনিস কিনেছি আর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা বলবে যে কীরকম লাগছে আমাকে দেখতে ওটা ইউজ করার পরে। তো আজকে আমি চুলগুলোকে একটুখানি কার্ল করব, আর সেই জন্য আমি কিন্তু এটা কিনে নিয়েছি। এটা কি বলতো, এটা হলো আগারোর রেক্টেঙ্গুলার চপস্টিক কার্লার। যেটা প্রথমে আমি চপস্টিক নাম শুনে না একটু অবাক হয়েছিলাম যে চপস্টিক কেন হবে, তারপরে এটাকে আমি হাতে পেয়ে দেখলাম যে খুব একটা ভুল নাম দেয়নি, এটা দেখতে পুরো চপস্টিকের মতন, আর একটা হলে দুটো এরকম ভাবে চপস্টিকের মতন খাবার খাওয়া যাবে। যাই হোক, এটা না দেখতে অনেকটা সুন্দর। তো গাইস, আজকে এটা দিয়ে আমি ম্যাগি কার্ল হেয়ার বানাবো, দেখা যাক কতটা সুন্দর হয়।
এটা রেক্টেঙ্গুলার টংটা 7 mm লং আর সেরামিক কোটিং করা, তার সাথে ফাস্ট হিটিং হয়। আর এটার সাথে রয়েছে কিন্তু 360 degree swivel cord and cool touch tip, R LED power ইন্ডিকেটারও আছে।
তো গাইস আমার এখানে ম্যাগি কার্ল পুরোপুরি কমপ্লিট, তোমরা একটু দেখে নাও কেমন লাগছে। ভাই কেমন লাগছে?
ওয়াও, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এইগুলো নানান রকম মানে চুড়িদারের সাথে এরকম। এবার আমি এটাকে কি করবো বলো তো, এরকম পুরো একটা উপরে একটা এখানে একটা পনিটেল করবো, সেই লাগছে কিন্তু।
খুব সুন্দর লাগছে, আর খুব তাড়াতাড়িও হয়ে গেছে।
হ্যাঁ, এটা অনেক তাড়াতাড়ি হয়েছে আর সুন্দরও। গাইস আমি জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমার তো দারুণ লাগছে। আর কতটা সুন্দর হয়েছে দেখো কার্লটা। তোমরা যারা যারা পারচেস করতে যাও, লিঙ্কটা শুধুমাত্র তোমাদের জন্য আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যাও গিয়ে পারচেস করো, দারুণ লাগছে। ও এখন আগে পড়াবো আমরা কোমর বিছে। চলো, কোমর বিছে আসবে তো কোমরে।
বের পাচ্ছে না।
তাপ্তি মারতে হবে এখানে।
না, কোনো তাপ্তি মারার প্রয়োজন নেই। আমার মা অত মোটা না, পুরো পারফেক্ট হয়েছে। দেখো, এই দেখো,
একদম ফাইন।
দেখি ধরো। হ্যাঁ লাগছে তো এবার ক্যাপ্টেন, লাগছে
হুম হুম, লাগতাছে
ঠিক তো? এটা খোলো, লাগতাছে।
একদম।
চলো তাহলে আগে গয়নাগুলো পরিয়ে নেবো, নাকি গয়নাগুলো মেকআপের পরে পরে নিলে গরম লাগবে? গাইস আমার মা এমনিও সুন্দরী, ওই জন্য বেশি কিছুর প্রয়োজন নেই মানে মেকআপের। আমাদের যেরকম প্রাইমার বা কিছু, আর এটা একটা তোমাদের সাথে শেয়ার করা পর্যন্ত। তো প্রথমে দিয়ে দিলাম, এটা হচ্ছে প্রাইম অ্যান্ড শাইন, যেটা একটা স্ট্রোব ক্রিম। বাবা, এটা দেওয়ার পরে মুখটা চকচক করছে মনে হয়। চলো এরপরে দেবো ম্যাচেন্ডা।
আর একটু সুন্দর থাকতাম, কিন্তু ছেলে শর্ট ফিল্ম করে, ওই জন্য প্রবলেম হয়ে যায়।
চলো গাইস এবার দেবো আমরা হচ্ছে ফাউন্ডেশন।
চামড়ার উপর কত কিছু দেওয়া লাগে,
ক্যাপ্টেন ভালো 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 ভস্য হয়ে যাবে। কি বলো তো ক্যাপ্টেন, এটা
এটা হচ্ছে গিয়ে প্রাইমার।
এটা ডার্ক সার্কেল ঢাকার জন্য
আচ্ছা, বেজ কালার কা ফাউন্ডেশন।
না, नमक रखने का डब्बी, मेरी मेरी भाईजी की फीडर। চোখ ও পাতা উল্টো। তো গাইস আমাদের বেস মেকআপ প্রায় অনেকটাই ডান। এখন আমরা দেবো এখানে হাইলাইটার। ভালো লাগছে এখন ক্যাপ্টেন? এখন নাকি ফাঁকা ফাঁকা লাগছে?
হুম, ফাঁকা ফাঁকা তো লাগবেই।
বলে এখন তো কিছুই নেই।
কিছুই এখনো হয়নি, দেরি আছে।
চলো এবার করবো আমরা আইব্রো ড্রপ।
একটা যদি লেন্স পরানো যায় তো।
আরে আছে ক্যাপ্টেন?
না, তোমার কাছে ওই ইসে ওখানে ছিল তো, সে কবে কিনেছিলাম।
হাতে লাগবে তো উঠে যাবে, লেগেও যাবে।
এবার অনেকটা বড় বড় লাগছে না?
হুম,
কি
বাবা
তুমি এদিকে আসো, তো গাইস বেস্ট মেকআপ পুরোপুরি কমপ্লিট, আর এখন হবে কলকা, টিপ পরিয়ে দিয়েছি। তো গাইস মায়ের কিন্তু কনের সাজ এখন পুরোপুরি মনেই হচ্ছে, কারণ এখন হয়েছে মায়ের কলকা। আমি কেমন করেছি, ভালো লাগছে ক্যাপ্টেন?
হুম, হ্যাঁ সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
আমি ভাবছি তুমি হচ্ছে গিয়ে মাকে জিজ্ঞেস করতে ভালো লাগছে, দেখতে পাচ্ছে না তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ খোলো আস্তে আস্তে খোলো।
লা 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 লা।
হ্যাঁ ভালো লাগছে বলো।
হ্যাঁ।
এবার কানের গলার এগুলো পরলেই পুরোপুরি কমপ্লিট হবে। চলো তো গাইস মাকে এখন গয়না পরাতে চলেছি আমি। প্রথমে পরলো এই গয়নাটা, আচ্ছা এটা এই যে গেল। চলো মাকে আমি এখন কয়েক লক্ষ টাকা সোনার গয়না পরাতে চলেছি। আরে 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 আরে, এই জিনিসটা আমার প্রিয় জিনিস একটা, বিশাল পছন্দ এইটা। ঠিক আছে ক্যাপ্টেন?
হ্যাঁ সবই সুন্দর লাগছে। এইটা পরে যদি তুমি গ্রামে বেরাও, গলা কেটে নিয়ে হাঁটা দেবে।
কি কথাবার্তা আমার ক্যাপ্টেনের।
সোনা গয়না দেখে। হুম, হুম। আচ্ছা, ওটা গলার সঙ্গে সেটা থাকবে তাই তো?
মানে আমি এমনই মেয়ে যে মাকে মায়ের বিয়ে দিতে পারছি সাজিয়ে গুজিয়ে। আমার বাবাকে প্রয়োজন ছিল, ফোন করবো নাকি মা? বলে আমি ওয়েট করতে পারবো না ততক্ষণ, উনি আসবে।
কখন খুলবো ভাবছি, আজকে তো মারলাম না, প্রথমবার সাজানে ভাল লাগছিল, তার জন্য আজকে
হ্যাঁ আর একটু গলার ওইটা একটু উঠবে,
তার জন্য মারি নাই, আর কিছু ভাল লাগছিল।
ধরো তো চুলটা।
44-45 বছর বয়স, এই দুইবারই সাজছি, দুইবারই মেয়ে সাজিয়ে দিয়েছে। এখন কতদূর কি ভালো লাগে জানি না, তোমরা সবাই কমেন্ট করো ভালো লাগে নাকি।
গাইস এখন আমাদের মেন টাইম, সেটা হচ্ছে হেয়ারের টাইম। হেয়ারটাকে কি করবো, কার্ল করবো নাকি বলো?
তো টাইম, অনেক টাইম লাগবে কিন্তু।
হ্যাঁ অল্প একটু করে করবো, চলো। ওই গাইস মায়ের এখন হেয়ার স্টাইল হবে, হেয়ারগুলোকে ক্রিম্পিং হবে আজকে, ক্রিম্পিং না কার্লিং করবো। চলো
গন্ধ বেরোচ্ছে,
কিচ্ছুই বেরাচ্ছে না। তো কতটা ভালো লাগছে
আমি কি দেখছি নাকি ভালো লাগবে?
সাহায্য, তাই কতটা ভালো লাগছে।
আগের বার মারছি, অনেক কিছু করেছি, ভাল লাগছিল, এই জন্য আজকে কিচ্ছু বললাম না।
হ্যাঁ
আমারও তো একটু শখ যে আমার সাজলে কিরকম লাগতো, তা আমি তো কোনোদিন সাজি নাই, দুইবারই সাজলাম।
চলো, মনে করো তোমার চুল যদি পুড়ে যায় এবার।
পুড়ে যাবে না, একে তো জানি। হ্যাঁ একটু গরম লাগছে, এটা একটু গরম গরম হয়েছে।
ও একটু গরম লাগে।
এমা লাগছে কিন্তু, গরম লাগছে, বিশাল গরম লাগছে।
আরে এইটুকু লাগে, এইটুকু এইটুকু।
হ্যাঁ ওইটুকু লাগে,
বাবা বাবা,
আমার লাগছে বিশাল।
কোথায় লাগে?
এই মানে তাপ আসে, ওইটা পুড়ে গেছে বেশি।
ঠিক আছে এদিকে এসো। মনে হচ্ছে জ্বালিয়ে দিয়ে
কি গরম বলো তো, একদম মনে হচ্ছে চুল পুড়ে যাচ্ছে, এত গরম।
পড়ে না, এইটুকু গরম লাগে,
আমারটা একটু বেশিই দিচ্ছিস।
এ দেওয়া যায় না। এই যে বাপ রে কি করছো?
আমি আর করবো না, আমি আর করবো না, বিশাল তাপ ওঠায়। তুই একটু দিয়ে দেখ মাথায়।
কই?
কই
ঠিক আছে আসো, আর অল্প একটু আছে, আসো আসো আসো, কিচ্ছু হবে না।
আমি আর দেবো না, আমি দেবোই না।
আরে আসো, কোনে রাগ করেছে, আসো আসো আসো, আর অল্প একটু দেবো, পেছনে অল্প একটু দেবো।
গরম লাগে কিন্তু, বারবার বলি যে আমার গরম লাগছে, গরম লাগছে,
এখান থেকে আর লাগছে না, বেশি ঝাঁকু করবো না, আর লাগছে না কিন্তু,
কানে গোড়ায় দেবো কিন্তু।
আর লাগছে না।
প্রথম থেকে বলা শুরু করছি যে মা গরম তাপ বেশি, একটু কম পার দে, গরমটা কম হোক।
আরে কম পাওয়ার এখানে দেওয়া যায় না, এটা অ্যাডজাস্টেবল নয় তো। ওকে গাইজ, মাকে হচ্ছে গিয়ে মারধর খেয়েও সাজানো হয়ে গেছে। এবার কানের আর সিঁদুর, এবার সিঁদুরটা পরিয়ে দিই। কিন্তু মায়ের বাড়িতে সিঁদুর পরা ছিল তো।
অ্যারো চিহ্ন করে দিতে পারতাম।
হ্যাঁ করবো, ওটাই করবো। এবার ক্যাপ্টেনও বোঝে অ্যারো।
হুম
সব বোঝে আজকালকে পোলাপান না, তারা যদি ওইটুকুই না বোঝে তাহলে আর
হুম। বাসকা থাকা কি লাভ?
হ্যাঁ বাঁচতে থাক কি লাভ, মরে যাওয়াই তো ভালো।
চলো ও গায়া, এবার দিতে হবে কানের দুল। চলো, ও এই যে হচ্ছে চুড়ি।
হাতে চুরি আর কানে। ওই এই ওই পাশে পাশে পাশে।
হুম, ও শাখার এপাশে, এই তো, এই ব্যাপারটা বেশ দারুণ।
হ্যাঁ
ঘোরাও, সেই জিনিস না ক্যাপ্টেন?
যত ছোট হাতে হবেই।
গাইস ব্রেকিং নিউজ, তার মেয়ে তার মাকে সাজিয়েছে। চলো কেমন লাগছে তোমরা ফাইনাল লুকটা এখন দেখবে। 3 2 1 গো। কেমন লাগছে গাইস? ক্যাপ্টেন কেমন লাগছে তোমার?
ভালো, দারুণ দারুণ।
দারুণ। আর এটা হচ্ছে মায়ের ফুল লুক। যদি মায়ের এরকম কেমন লাগছে বলো, এবার তুমি দেখবে, তুমি দেখোনি এখন এসো।
এখন পর্যন্ত আমি দেখি না কিরকম হয়েছে।
ও মা তো দেখতে পাই না, উঁচু হও।
খুব সুন্দর হয়েছে, খুব। মানে আমি এই প্রথম জীবনে এই দুইবার ও সাজালো নিজের হাতে, এই জন্য কিস্তার মারি নাই, কিন্তু একটু গরম লাগছিল, কি কানের পাশ দিয়ে মনে যেন আগুনের মতো লাগছিল, তার জন্য একটু বকছি, আনাই বকি নাই। আমার খুব ভালো লাগছে এই সাজার জন্য। বিশাল অপেক্ষা ছিলাম যে কবে বৌমারা মেয়ে আমাকে একটু সাজাই দেবে, আমার লুকটা কিরকম হবে তার জন্য।
এইবার তোমার ছেলে আছে ঘরে, ডেকে নিয়ে আসি। যাই হোক, না মাকে সুন্দর লাগছে।
আর সবচেয়ে বেশি কি শোনো, আমি তো পান খাই, তোমাদের বড় মা কাকিমা মাসিমা যাই হই, আমি একটু পান খাই বলে কথা বলি না, বুঝতে পারছো?
কি দাঁতগুলো দেখো,
তোমরা তো জানো আমি পান খাই।
কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে না ক্যাপ্টেন?
ভালো লাগছে।
সোনা মা এদিকে এসো।
কিরকম লাগছে বনু?
ঠাম্মিকে কেমন লাগছে?
এবার গাড়ি করে বিয়েতে চলে যাব।
এই যে হচ্ছে নাতি আর এই যে হচ্ছে ঠাম্মি, কেউ বলবে? হ্যাঁ ঠাম্মি সুন্দর।
তোমরা সবাই ভালো লাগলে বলো, আবার ফির যদি হয় তাহলে একটু তোমাদের কথা মতো আরেকবার সাজতে পারবো।
ও বাবা খুব সাজার ইচ্ছা।
না না, আমি জীবনেও সাজি না, তো আমার একটা শখ আছে।
চলো চলো গাইস, এবার দাদাকে ডেকে নিয়ে আসি। ঘুরো না, ঘুরো না। কি করছিস তুই? তো ঘরেই ছিলিস। আয় বেটা আয়। আমার দাদা কারেন্টের বিল বাঁচাচ্ছে, ও এসি না চালিয়ে বসে আছে, আর আমরা ওখানে এসি চালিয়ে দেখ দেখ নতুন বউ এসেছে বাড়িতে। মা একটু ঘোরো, মুখটা দেখ
কি করেছো? কাজ আর পাইনি।
কেমন লাগছে? ভালো লাগছে মাকে? মনে কর মায়ের বিয়ে আজকে বাবার সাথে নতুন করে।
হ্যাঁ, ই হয় না, বিবাহ বার্ষিক হয় না বুঝি না?
বাবা খুব ইচ্ছা বিবাহ বার্ষিকী। কেমন লাগছে বল?
ভালো লাগছে গাইস, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে, বাট সুন্দর লাগছে।
এই আমার বাবা আমার নিজের হাতে বিদায় দিয়ে দিচ্ছে, আমার মা নিজের হাতে সাজাচ্ছে, তা আমি কি করব? ভালো মা থাকলে।
এদিকে নাতি দাঁড়িয়ে আছে,
আমার নাতি হচ্ছে লগের বুড়ি।
এই নাতি এদিকে আসো।
মানে আমার মা যাবে ওর সাথে, এদিকে ও যাচ্ছে এখন মনে হয় মায়ের সাথে। যাই হোক, ভালো লাগছে তো দেখতে?
ভালো লাগছে গাইস, তোমরা কমেন্ট করো, তোমরা বলো কেমন লাগছে।
হ্যাঁ আমাদের কাছে তো ভালো লাগবেই, তাই না?
একদম একদম গাইস,
সেজেছে। এই তোর এই বাড়িতে মুকুট ছিল না?
তোমরা 500 কমেন্ট করো, তাহলে আমি একটু শান্তি পাবো যে না আমার ছেলে পান্ডা সবাই কমেন্ট করেছে, আমার ভালো লাগছে।
না দরকার নেই।
ও বাবা 500 কমেন্ট, মানে 1 লাখের পর 500 কমেন্টে চলে গেছে।
হ্যাঁ 500 কোনো ব্যাপার না, 500 কমেন্ট করে দাও।
একদম একদম গাইস, হয়ে যাবে হয়ে যাবে, তাড়াতাড়ি করে কমেন্ট করো।
এই আমার 3 লাখ হবে খুব তাড়াতাড়ি, আর 2000 বাকি।
তাই কংগ্রাচুলেশন
হ্যাঁ 3 লাখে আমাকে একটা ভালো গিফট দিতে হবে।
শর্টস তো
না
আমার এবছর বার্থডেটা
ঠিক আছে, চলো যাই
মেয়ে
আমাদের টেনশনে মনে ছিল না কারোর, বার্থডেটা চলে গেছে।
হোক, চলো খুব তাড়াতাড়ি দেখা হবে। আর বোনের ভিডিও বোন শেষ করুক,
তুই কি করবি এখন?
বসে থাকবো,
বসে থাকবি?
দাঁড়িয়ে থাকবো।
কিন্তু মা আজকে নতুন বেনারসি পরেছে, দেখেছিস কি তুই?
দেখিনি আমি তো এইটাই দেখলাম পেছন থেকে যে নতুন।
হ্যাঁ নতুন শাড়ি বল, পেছন থেকে এটাই দেখলাম। কলকা পড়েছে, চুল ঠিক ক্রিম্পিং করেছে।
আবার সব কিছু করতে হবে।
একটু জেড সব করাই দিয়েছে আমার মা।
চুড়িগুলো দেখছিস তো, টেকনিক দেখবি চুড়িগুলো?
খোলা যেত
হ্যাঁ, এমনি ঘোরাবি, এমনি ঘোরাবি,
ন বড় হয়।
হ্যাঁ এই আটকে দে, আটকে দে, আটকে দে।
হ্যাঁ, ধরতে পারে না কিছু।
যাই হোক গাইস, দুই ছেলে, এই মানে ছেলে আর মা পাশাপাশি দাঁড়িয়ে আছে, ভালো লাগছে দেখতে। হ্যাঁ চলো এখন আমরা ভিডিওটা শেষ করব। ওকে গাইস, ভিডিওটা প্রত্যেকে দেখলে সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা কিন্তু একটা শখ পূরণ বলতে পারো, মায়ের অনেক দিনের ইচ্ছাও ছিল আগে, অনেকে সাজায় মা দেখে আর মা ভিডিও টিডিও মায়ের সামনে আসে, তো আমি ভাবলাম যে তাহলে যে একটু মাকে সাজানোই যাক। তোমাদের কেমন লাগলো? আর অবশ্যই কিন্তু তোমাদের মাকে তোমাদের যদি ইচ্ছা হয় ভিডিও করার দরকার নেই, বাড়ি বসে সুন্দর করে সাজিয়ে মায়ের ইচ্ছা পূরণ করো যদি থাকে মায়ের ইচ্ছে। যাই হোক আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই কিন্তু অবশ্যই উইশ করো, 300 স্পেশাল কিউএনএ ভিডিও দেবো নেক্সট, তাড়াতাড়ি করে 300K করে দাও। টাটা।